নমস্কার, জয় গুরু বামদেব, জয় মা লক্ষ্মী তারা, জয় গুরু, জয় মা বগলা। জুন মাসের এগারো তারিখে জগন্নাথ মহাপ্রভু স্নানযাত্রা উপলক্ষে আপনাদের কাছে আমি একটা ছোট্ট টোটকা নিয়ে এসেছি, যেন আপনাদের ভালো হয় সেই কামনার্থে। আপনারা যদি ঠিক মতন এই টোটকাটি প্রয়োগ করতে পারেন, অবশ্যই সফল হবেন, ভালো হবেন। করুন এই টোটকা। গ্রহ পীড়া থেকে মুক্তি, বিরূপ গ্রহ দোষ মুক্তি, মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প, রাহু চণ্ডাল দোষ থেকে মুক্তি, শনি সাড়ে সাতি কুপ্রভাব থেকে মুক্তি, ধনহ্রাস বা ধার দেনা থেকে মুক্তি, বিভিন্ন রকম কালাজাদু, বান, ভূত, পেত, বাধা, বাস্তুদোষ, পিতৃদোষ, কুলদেবতা বা কুলদেবীর প্রভাব থেকে মুক্তি পেতে করুন এই কাজটি। আমাদের তন্ত্রশাস্ত্রে বলা আছে যে কলিযুগে জগন্নাথ হলেন তন্ত্র শিরোমণি, সুতরাং তার স্নানযাত্রার দিন করুন এই কাজটি, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন। স্কিপ করে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি টিপে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার পরিচিত লোকদের শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবেন। স্নানযাত্রার দিন গরুর দুধ, সুগন্ধি গোবিন্দভোগ চাল, গুড় স্বহস্তে পরমান্ন রান্না করে পরমান্ন পাত্রটি নিজের মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে নিতে হবে। অবশ্যই ঠান্ডা হওয়ার পর ঘোরাবেন এবং ঘোরাবার সময় আপনি যে কারণে কষ্টে আছেন সেখান থেকে মুক্তি প্রার্থনা করতে অবশ্যই হবে। তারপর পায়েসটিকে তিনটে পাত্রে ভাগ করে নেবেন। একটি পাত্র ক্ষুধার্ত মানুষকে দান করবেন, আরেকটি পাত্র গঙ্গায় ডুব দিয়ে স্নান করার সময় ভাসিয়ে দেবেন, আর একটি পাত্র নিয়ে মহাদেবে অভিষেক করবেন, আর না হলে আপনি মহাদেবকে অর্পণও করতে পারেন। দেখবেন, গ্যারান্টি দিচ্ছি, খুব দ্রুত আপনার সমস্যার সমাধান হবে। জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় জগন্নাথ।